মাশাআল্লাহ, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, কত সুন্দর একটা মসজিদ দেখছো, মানে ছোটখাটোর মধ্যে খুব সুন্দর একটা মসজিদ। আমার মসজিদ আসলে সব মসজিদই আসলে ভালো লাগার মতোই জিনিস। তো আমার ছোটোখাটো এই টাইপের নর্মালের মধ্যে যে মসজিদগুলো, এগুলো বেশি ভালো লাগে। তো একটা হাদিস শেয়ার করতে ইচ্ছা করতেছে। হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক হাদিসে বলেছিলেন, শেষ জামানার দিকে মসজিদগুলো খুব জাঁকজমক হবে। হ্যাঁ, তো এরকম একটা হাদিস আমি শুনেছিলাম। তো যাই হোক, এরকম সিম্পলের মধ্যে যে মসজিদগুলো আছে এগুলো আমার কাছে বেশি ভালো লাগে। তো যাই হোক, তোমাদের সবার সাথে পরিচয় করায় দেই। ইমরান, হ্যাঁ ইমরান না তোমার নাম? কি অবস্থা ইমরান, ভালো আছো? আচ্ছা আচ্ছা, তোমার বাসা তো মনে হয় রাজশাহী, তাই না? ওই যে আমের রাজ্য যে জায়গায়, হ্যাঁ আমের গোডাউন যে জায়গায়, ওই জায়গায় তোমার বাসা। <laughs> তো যাই হোক, ইমরানের সাথে সবার পরিচয় করায় দিই। ইমরান আজকে আমার কাছ থেকে আমার একটা প্রোডাক্ট নিতে আসছে। তো ভাবলাম যেহেতু ও আসবে, তো ওর এই বিষয়টা একটু তুলে ধরি। তো তোমার প্রোডাক্ট এখানে আছে, তো তুমি তো একটা টি শার্ট অর্ডার করেছো আমার কাছ থেকে, তাই না? ঠিক আছে, এটা নাও। আর এটা কিন্তু খুব ভালো ম্যাটেরিয়ালস, খুব ভালো কাপড়। এইটা মনে করো পরে খুবই কমফোর্ট, খুবই মজা পাবা। আর সামারের কথা চিন্তা করে মনে করো এই ম্যাটেরিয়ালসটা আমি সিলেক্ট করেছি, বুঝতে পারছো? <laughs> তোমার সাথে ভাইয়া দেখা করে আমারও খুব ভালো লাগতেছে। চাটা খাওয়া হলো, আড্ডাও দেওয়া হলো। আর এলাকার ভিতরে, তুমি তো বসুন্ধরার ভিতরেই থাকো, তো মানে ভিতর থেকে, এলাকা থেকে যারা অর্ডার করে ওদেরকে আমি ডেলিভারি ম্যান দিয়ে পাঠাই না। মানে আমি চেষ্টা করি যে আমি নিজে হাতে হ্যান্ড ওভার করে দেওয়ার, মানে আমি নিজে দেওয়ার। তো যাই হোক, তো ইমরান, মসজিদটা খুব সুন্দর না? এত সুন্দর মসজিদের মধ্যে যদি এই ভিডিওটার মধ্যে যদি মনে করো বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার না পড়ে, তাহলে কেমন দুঃখজনক হয়ে যাবে না? আমার কাছে খুবই ভালো লাগছে মসজিদটা। তো যাই হোক, তো তুমি এটা পেজের মাধ্যমে অর্ডার করছিলা না হোয়াটসঅ্যাপ নাম্বারের, হোয়াটসঅ্যাপে কোনটা? পেজে, তাই পেজে। আচ্ছা, এখন আমি অডিয়েন্সদের উদ্দেশ্যে কিছু কথা বলে শেষ দিয়ে দিই। অর্ডার রিলেটেড তোমরা দুইটা ওয়েতে করতে পারবা, মানে প্রোডাক্ট অর্ডার, সেটা হচ্ছে ফেসবুক পেজ, পেজের নাম হচ্ছে SDM fashion. যেমন হৃদয়, এই ইমরান, সরি <laughs> ইমরান যেভাবে অর্ডার করছে সেটা হচ্ছে SDM fashion পেজের মাধ্যমে অর্ডার করছে। কিন্তু তোমরা আবার আরেকটা ওয়েতেও অর্ডার করতে পারবা, সেটা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার একটু খুঁজে বের করো, এরপর আমি স্ক্রিনে দিয়ে দিই 01730283067। এই হোয়াটসঅ্যাপ নাম্বারও মেসেজ দিয়ে তোমরা অর্ডারগুলো কনফার্ম করতে পারবা। তো ভাইয়া এতটুকুই বলার ছিল, আর ভাবলাম যে আমার এক ভিডিওতে তোমার <laughs> বিষয়টা আমি একটু তুলে ধরি। তো তোমার সাথে পরিচয় হয়ে ভাইয়া খুবই ভালো লাগছে। আর রাজশাহীর আম কিন্তু তোমাকে দিয়ে আনাইতে পারি আমি, ঠিক আছে? খুব সুন্দর করে সিস্টেম করে দিবা আমারে, <laughs> ঠিক আছে? তাহলে চলো আমরা মুভ করি, আস্তে আস্তে মুভ করি। আর এটা কিন্তু